আমি এই জায়গাটা অনেক কষ্ট করে বানিয়েছি এবং এই জায়গাটা বানানোর পিছনে আপনাদের অনেক ভূমিকা আছে। বাট আজকে যখন দর্শক এসে আসলে এগুলো বলছে যে এরকম গল্প হওয়া উচিত, আমরা মেয়েদের এরকম স্ট্রং ক্যারেক্টার দেখতে চাই স্ক্রিনে, মেয়েরা ফাইট করছে, মেয়েরা কোনো একটা মার্ডার মিস্ট্রি সলভ করছে, আমরা এগুলো দেখতে চাই স্ক্রিনে, তখন আমার মানে কেমন লাগে এটা শুধু আমি বলতে পারি। আমরা এইখানে যারা আছি তারা নিজের খরচে আমরা হলে হলে যাচ্ছি, আমরা মানুষের সাথে ইন্টারাক্ট করছি, শুধুমাত্র এই যে ভালো লাগাটা, এই যে শান্তিটা, এটা নেয়ার জন্য আমরা সারাদিন বাইরে থাকি। মানে আমি প্রত্যেকটা হলে প্রত্যেক দিন যাই, কারণ আমার কাছে মনে হয় যে আমি হয়তো কোটি কোটি টাকা দিয়েও আমি এই আনন্দ, এই ভালোবাসা আমি পাবো না।